Good morning family. কাল রাতে না অ্যালার্মটা অফ করেই শুয়েছিলাম। কালকের কাদাকাদুনির পর মনে হয়েছিল আজ আর মর্নিং ওয়াক যাওয়া সম্ভব নয়, বাট তার ফলস্বরূপ মারাত্মক ঘুমিয়েছি, মারাত্মক। আর প্ল্যানেরও না চেঞ্জেস আছে। তবে কাল যে ব্র্যান্ডের জন্য ভিডিওটা করে পাঠিয়েছিলাম ওটা এখনও অ্যাপ্রুভড হয়নি, বোধ হয় 2টো থেকে 3টে স্লটে লাইভ যাবে। বাট কিছু যদি চেঞ্জেস বলে বাইরে বেরিয়ে কি করে করব ওটাই না মাথায় ঘুরছে। তবে কোনো কাজ নেই, পারলে যে প্ল্যানটা হয়েছে সাকসেসফুল হবে। চল তুই তো নিজের জায়গায়। এই কদিন এই মেহগনি ফুলগুলো মায়ের যা কাজ বাড়িয়েছে না, মানে এটার প্রথমে ঝরবে পাতা, তারপর ডান্ডাগুলো, আর এই যে লাস্ট মোমেন্টে ফুল। এই আগের দিন এই কালো জামাটা পরেছিলাম না, কিরকম একটা খুব সিম্পল ফিল দিচ্ছিল। সো আমি ভাবলাম একটু আমার হাতে যেটা আছে, এখন তো সব জায়গাতে আমি লেস লাগিয়ে দিই, একটুখানি লেস লাগাচ্ছি, দেখি কেমন দেখতে লাগে। জামাটা যেরকম ভেবেছিলাম না, কিন্তু সেরকম
হ্যাঁ নয়। আর আজকে আমার কাজ মোটামুটি কমপ্লিট, মানে বেরোবো বলে আমি কাজ তাড়াতাড়ি করে নিয়েছি।
বাজে কথা একদম বলবি না, এগুলো তোর কাল রাতে করে রাখার কথা।
কালকে রাতে আর হয়নি।
কালকে রাতের কথা আমি বলি না, বাট অন্য অন্য রাতেও তুই কিন্তু এখন কাজ করিস না। আমি এটাই ভেবেছিলাম ওয়াইফাই এলে এটাই হবে। সেভ হয়ে গেছে।
দাদা ও বাবা সেভও হয়ে গেছে, চলো আপলোড দিয়ে দিই। সবাই হয়তো বলবে যে তোমরা এত দেরি করে কেন যাচ্ছ, এত গরম পড়েছে, কিন্তু আমরা ওই টাইমটা যাওয়ার কারণ দেখো, আমরা তো জিনিস প্রথমে দেখবো, মানে ভিড় হয়ে গিয়ে যাওয়া মানে আমরা জিনিসটা ঠিকঠাক মতো দেখতে পাবো না। এবার দেখবো, দেখে কিনবো, তার থেকে কষ্ট হয় কষ্ট হোক।
মাকে বলেই দিয়েছিলাম যে আমি ভাত খেয়ে যাব, সো মা এই সমস্ত করে দিয়েছে বলবো না, আমি একটু বললাম যে এই খেতে ইচ্ছে করছে।
চলো খুব তাড়াতাড়ি, খুব টাইমে আছি আমরা একদম।
ওই অন টাইম অন টাইম বলে বলে দেখবো ট্রেন পাবো না। চলো
আমাদের সাথে আজকে কে যাচ্ছে? কে যাচ্ছে?
এই সামনের দিকটা দেখা।
ওহো চলো না।
কালকে চুল বাঁধার সময় ভিডিও নেওয়া হয়নি, বাট সবটা আমরাই করে দিয়েছি।
যাচ্ছি।
আচ্ছা ব্যাপারটা একটু খোলসা করে বলে দিই। অ্যাকচুয়ালি তোমরা বলবে রোজ তোমাদের গড়িয়াহাট, এরকম কিছুই নয়। অ্যাকচুয়াল আজকে আমরা শপিং করতে যাচ্ছি জয়শ্রীর জন্য মূলত। সামনে অন্নপূর্ণা পুজো, ও বেচারির আমাদেরই মতো জামা থেকেও জামা নেই। আমরা যাচ্ছি আজ উইন্ডো শপিং করতে, পছন্দ হলে কিনবো। হ্যাঁ
Oh my God.
একটা মানুষের নোয়ার।
আচ্ছা বন্ধু, তুই আজকে কটা জামা কিনবি ভাবছিস? বাবা, তার মানে আমি আজকে সাথে করে ব্যাংকটাকে নিয়ে যাচ্ছি। চলো। আরে একটা অটো নেই, চলে আয় বাবা, খুব গরম হচ্ছে, ছাওয়াতে দাঁড়িয়ে পড়ি। তো অটো দেখতে পাচ্ছি, সামনে থেকে তো অটো পেলাম না, আমরা আপাতত পূজালির দিকে হাঁটছি। যদি অটো পাওয়া যায় তো ভালো, আর যদি এখানেও দেখতে পেয়ে যাই উঠে যাবো। হ্যাঁ,
হ্যাঁ একদম।
ভাগ্যে হাঁটা আছে
ইউটিউবাররা ইউটিউবারের চ্যানেলেই উঠেছে, সরি অটোতেই উঠেছে, আমি চ্যানেল বলে দিলাম, আমাদেরও একটা আছে। ব্যাংকের মেসেজ ঢুকলো, লিপস্টিক অ্যাপ্লিকেশনটা হয়নি, মানে ট্রেনে বসে ওই সমস্ত কাজ হয়।
বন্ধুর কাছে। হাই, ট্রেনে উঠলাম, ভিডিও সেভ হচ্ছে এখন। খুচরো বন্ধু মানেই খুচরো।
আমায় টাকাটা দিয়ে তুই পেয়ারা
হ্যাঁ, এবার পেয়ারা খাবো। দিয়ে দাও।
অল্প কটা আছে না,
পেয়ারা 5 টাকা, একটা পেয়ারা নিয়ে নে।
ভালো খেতে দেয়, ভালো খেতে।
কি বড় বড় হাই উঠছে।
এই বোন না এই মাত্র আমায় মেসেজ করেছিল, ট্রেনে দেখা হয়ে গেল। কোথায় বাড়ি তোমার?
লুঙ্গি।
ও আচ্ছা, আমাদেরও দেখেই তো।
আর তোমার বাড়ি ওখানে, আমার বড় বৌদির বাপের বাড়ি।
তো একদিন যেতে হবে তো।
বলছিলাম আমি বড় বৌদি।
হুম, লস্যি।
আমরা মোটামুটি জয়শ্রী বল, এখানে এলে এটা ছাড়ি না।
লস্যি খেয়ে নিয়েছি, চলো এবার হাঁটা শুরু, এবার কেনাকাটা করবো। একটা জামা দেখা হলো, আসলে বন্ধু তো কলারওয়ালা পরে পাওয়া যাচ্ছে না, আর যাও বা পাওয়া গেল সেটা অনেক দাম। তো এখনো তো অনেক দোকান আছে, দেখা যাক।
মুখে এনে সেদিন আমরা না ভেবেছিলাম গড়িয়াহাট বোধ হয় আজকে ভরভরন্ত হবে, প্রচুর লোকজন হবে, একেবারেই না, ফাঁকা।
কিন্তু কলার যদি না পাই, কলার নিতেই হবে। চলো
করে দাও কেনাকাটা।
হাই, সবে মাত্র আমরা একটা জামা নিয়েছি বন্ধুর, আবার দেখো দেখতে আরম্ভ কর।
এখান থেকে জিজ্ঞাসা করো, পছন্দ হলেই নিয়ে নিই।
চলো শাড়ি দেখি এবার, শাড়ি দেখ। হ্যাঁ এখানে কলার পেয়েছিস প্রথমেই। ডবল এক্সেলের উপরে যদি পাওয়া যায় তো ভালো বন্ধুরা, এখান থেকে ডবল এক্সেলের মধ্যে।
মাঝখানেরটা মনে হয় ভালো।
এটা বার করুন। হুম হুম হুম। বন্ধু চাই, বন্ধুকে সব দিয়ে দেবে। হুম, দেখি একবার নেবো না নামাবে কি?
একবার ওই জিনিসে
বন্ধুর একটা সাদা জামা খুব পছন্দ হয়েছিল, কিন্তু গায়ে আসেনি বলে ওর মন খারাপ। যেখান থেকে নিয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, দেখি একবার যাচ্ছি যেখান থেকে দেখি।
ব্যাগ বার করতে হয়েছে। চলো। কে হাতে নেওয়া কি নিবি? মনে হচ্ছে তার ওই দিকটা যেতে হবে।
কোথায় যাচ্ছ?
চলো। দেবে কি? দুটোতে দেবে?
দুটো নেবো, একটু কম ঝাল হবে তো?
কোনো রেট নেই। এতে বাজে 3:11।
আমার ভালো খারাপ।
সবারই খারাপ। চল নে, কি নিয়েছিস? এটার অবস্থা এইরকম, ভেঙে চুরে এর আর কিছু নেই। চলো।
এই যে এই ভাইয়ের দোকানে আমরা দাঁড়িয়েছিলাম স্কিন গার্ড নেবো বলে, তো ভাই আমাদের Jolsanchi, ভাইয়ের ওয়াইফও আমাদের Jolsanchi। এরকম কারোর সাথে যদি দেখা হয়ে যায় না, এত ভালো লাগে। আমি আবার দোকানটাকে দেখিয়ে দিই।
দিদিকে আমি সারপ্রাইজ দিয়েছি। বন্ধু একটু বিরিয়ানি তো খেয়ে নিয়েছি, এবার ট্রেনটা ধরার তাড়া আছে।
জাস্ট তার অবস্থা। আরে নে, দেখেছিস কটা জামা হলো?
হ্যাঁ,
কটা জামা হলো?
আমার জিরোটা জাস্ট নামলাম। চলো
আজকে না বালিগঞ্জেও একটা ঘটনা হয়েছে, সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো।
এবার দেখি পূজালির অটো পাওয়া যায় কিনা।
পাওয়া যাবে না, সব নিয়েছি, সব শেষ করবি। এইখানটা এসে তো আমাদের ম্যান্ডেটারি হয়ে গেছে জল নেওয়া। পুজো ছিল বল,
রাস্তায় এলাম না, একটু মনেই নেই ভিডিও করার কথা। উফ, যাই হোক, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। সামনে মা, ও মা চলো।
আর মা ওখানে দাঁড়িয়ে। যাবো না।
এসে পড়েছি, চলো। ও চাবি দিয়ে দিয়েছিলে, কেউ নেই বলে?
না না, আমি গাছে জল ফল দিয়ে
ভালো করে আমি জানি।
হ্যাঁ ভালো করেছো, হ্যাঁ চাবি দিয়ে দেবে। এদিক দিয়ে যাও না দিদি, জুতো খুলছে তো কি হয়েছে? উফ, চলো এবার ফ্রেশ হওয়া যাক।
এখন কি খাবি?
একটু চা করো মা, চা খাওয়ার খুব ইচ্ছা করছে, চা করো।
চা করো না সত্যিকারে।
চা
চাটা তাহলে তোদের তিনজনের জন্যই করছি, আমার চা খাওয়া হয়ে গেছে।
কেন অন্যদিন কি?
ঠিক আছে মা, খেয়ে নিও।
বাবা এ সেই একদম করে নেয়া।
আমার স্কিনের দফা রফা হয়ে গেছে বাবা এই রোদে বেরিয়ে বেরিয়ে।
এনে ধর।
একজনকে এপ্রিল ফুল করা হয়েছে।
ও হাত বাড়িয়েছে, হাত বাড়িয়েছে, দেখেনি।
আমি হাত বাড়াইনি, হাত বাড়াইনি, হাত না, মুখটা একটু
হাতে নাও, নিয়ে বলতে হবে কি আছে এতে, কি এনেছি।
আগে ওপর দিয়ে বলো কি হতে পারে।
হ্যাঁ বলো।
বেল।
তুমি বেল
খুলে দেখো।
খুলে দেখো কি আছে। কি এটা?
খরমুজ।
কি এটা? না হলো না।
আমি বলতে পারছি না।
আচ্ছা এক মিনিট, কে ছিল?
ও আচ্ছা,
কি কে ফেটে যায়?
ফুটি।
কে হয় মা তোমার?
আমার মাসি, ভালো নাম পুষ্প।
আচ্ছা যাই হোক, ওইটা না আমি একদিন মানে অনেক দিন থেকে শুনেছি, খালি বলতো ফুটি ফেটে যায়। আজ এই ফুটি ফলটা পেয়ে আমি বুঝলাম যে ফেটে যায় না।
আমি এতদিন এই ফলটাকে চিনতুমই না।
আমরাও চিনি না, আমরা দোকানে জিজ্ঞাসা করছি যে এটা কি ফল।
আমরাও চিনতাম না। এই হচ্ছে এটা কি ফল, এই ফুটি ফল কিনে এনেছি, এটা শরবত খাবো। সবাই রেস্ট নিচ্ছিলাম, খেতে বসে গেছি রাতের খাবার, পরোটা আলুর তরকারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।